যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের অল্পতেই ঠান্ডা লেগে যায়, নাক বন্ধ হয়ে যায়। নাক বন্ধ হলে দ্রুত পরিত্রাণের জন্য অনেকেই নেজাল ড্রপ বা ওষুধের সাহায্য নেন। তবে এইসব ওষুধের অতিরিক্ত ব্যবহার স্বাস্থ্যের ক্ষতি করে। অতিরিক্ত ব্যবহারে একটা সময় এসব ওষুধে আর কোনো কাজ করতে চায় না। আজকের ভিডিওতে আপনাদের এমন একটি ওষুধের সাথে পরিচয় করে দিব যেটি ব্যবহারে এক সেকেন্ডের মধ্যে নাক খুলে যাবে এবং এই ওষুধটিতে না আছে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, না খেতে হয়, না স্প্রের মতো নাকের ভেতরে ব্যবহার করতে হয়। খুবই স্বাভাবিকভাবে নাকের কাছে নিয়ে এর গন্ধ নিলেই নাক খুলে যায়। আর এটি হার্বাল মেডিসিন হওয়ায় এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ওষুধটির নাম হচ্ছে ফ্রিজি। স্কয়ার ফার্মাসিউটিক্যালের হার্বাল ডিভিশনের এই ওষুধটি সম্পর্কে আজকে বিস্তারিত তথ্য থাকবে। ফ্রিজি inhaler স্টিকটি কিভাবে ব্যবহার করতে হবে, কত বছর বয়সের উপরে হলে এটি ব্যবহার করতে পারবেন, কোনো নিয়ম কানুন আছে কিনা, কোথায় পাওয়া যায়, মূল্য কত ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য থাকবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশে স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালের চমৎকার একটি প্রোডাক্ট হচ্ছে এই ফ্রিজি নাজাল স্টিক। স্টিকটি মূলত মেন্থল, পিপারিতা, সিনামেনম ক্যাম্ফোরা এবং উইন্টার গ্রিন অয়েলের সমন্বয়ে গঠিত। উপাদানগুলি এতটাই কার্যকর যে এক সেকেন্ডের মধ্যে আপনার নাক খুলে দেবে। নাক বন্ধের কারণে নানান রকম সমস্যা হতে পারে। দেখা যায় কিছু সময় নাকের একদিকে বন্ধ থাকে, আবার বাকি সময় অন্যদিক বন্ধ থাকে। ঠান্ডা লাগার কারণে নাক দিয়ে সর্দি ঝরতে পারে, নাকের গন্ধ ঠিকমতো নাও পেতে পারেন। অনেক সময় নাকে দুর্গন্ধ হয়। এছাড়া নাক দিয়ে শ্বাস নিতে না পারায় রোগীর নাক ডাকতে পারেন। অনেক সময় ঘুমের মধ্যে নাক মুখ শুকিয়ে আসতে পারেন। এছাড়া খুসখুসে কাশি ও রোগীর কানে কম শোনার মতো সমস্যা হতে পারে। এই ধরনের সকল সমস্যা থেকে পরিত্রাণ দেবে এই freezy inhaler stick. Instant বন্ধ নাক খোলার দারুণ কাজ করে থাকে এই ফ্রিজি স্টিক। আর এটি ব্যবহার করার নিয়মটাও বেশ সহজ। শুধুমাত্র বন্ধ নাকের ডগায় এই স্টিকের মাথা ঠেকিয়ে শ্বাস নিতে হয়। মাত্র একবার শ্বাস নিলেই সাথে সাথেই নাক খুলে যায়। তাই যারা নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যায় রোগে ভুগছেন বা ভুগে থাকেন তারা পকেটে এই কার্যকরী ফ্রিজি inhaler স্টিকটি রেখে দিতে পারেন। স্কয়ার ফার্মাসিউটিক্যালের বাজারজাতকৃত এই ফ্রিজি inhaler স্টিকটির বাজার মূল্য আশি টাকা মাত্র। এটি আপনার কাছে যে কোনো ফার্মেসিতে পাবেন। কেনার আগে এর মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন। ফ্রিজি inhaler স্টিকটি সম্পর্কে আজকে ছিল এই পর্যন্তই। এর সম্পর্কে যদি আপনি আরো কিছু জানতে চান বা আপনার মতামত থাকে সেক্ষেত্রে কমেন্ট সেকশনে লিখতে পারেন। আপনার কমেন্টসের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।